শিল্পী সমাজ নয়, তাই এখানে বাদন শিল্পী যিনি আছেন, বাদন ভাই, ওনাকে আপনারা অনেকেই চিনেন, টিভি পর্দায় দেখেছেন, তার সাথে আরো অনেকেই সহযোগিতা করেছেন এবং মানবিক ব্যক্তিত্ব এখানে উপস্থিত রয়েছেন। এই ব্যতিক্রমী আয়োজনটা কিভাবে আসলো, আমি একটু 1 মিনিটে ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাবো, বা এই প্ল্যানিংটা কোথা থেকে আসলো?
আচ্ছা, আপনারা বলছেন বাঁধন, আসলে আমি একা না, এখানে অনেকে আছে। আমাদের টুটন ভাই, টিটু ভাই, শাহানুর, তারপরে ইমন, তানভীর, নিলয়, নাসির, অয়ন এবং নিলয় আরেকজন আছে, আমাদের ঢুলি আছে। তো আমরা যেহেতু গান গেয়ে আমাদের সংসার চলে বা আমাদের নিজের খরচ চলে, এটা ছাড়া আমরা অন্য কিছু জানি না। আমরা এই গানটা সবার মধ্যে উপহার দিয়ে আমরা কিছু ত্রাণ সংগ্রহ করতে চাই ফেনী নোয়াখালী মানুষের জন্য। এখন এই বন্যার অবস্থা খুবই খারাপ। তো আমরা শুধু চুনারঘাটে নয়, আমরা মাধবপুর, নরসিংদী, হবিগঞ্জের বিভিন্ন জায়গায় আমরা যাব। তো আমরা আজকে আসছি চুনারঘাটের মানুষের অর্থ সহযোগিতা নেওয়ার জন্য। আমরা গানে গানে আজকে 5টা পর্যন্ত আমরা চুনারঘাট থাকবো। আমি বিশ্বাস করি আমাদের মাধ্যমে এবং আমরা যারাই সহযোগিতা করবো তাদের মাধ্যমে ফেনী নোয়াখালীর মানুষ একদিনের খাবার হলেও ওনারা পাবে। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকজন উপস্থিত আছেন, আমি আপনার কাছে জানতে চাবো যে আপনারা যে ইতিমধ্যে অবস্থান করছেন, অনেকক্ষণ হলো আমি দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে আপনারা কেমন সাড়া পাচ্ছেন? মানুষ, সাধারণ মানুষ আপনাদেরকে কতটুকু বিশ্বাস করছে, ত্রাণ দিচ্ছে, আপনারা কতটুকু সফলতার দিকে এগাচ্ছেন, যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে আমরা এই হবিগঞ্জ যারা শিল্পী সমাজ তাদেরকে নিয়ে আমরা আরেকটা আয়োজন করছিলাম, প্রায় 1 লাখ কত টাকা করছি? 1,53,000 টাকা আমরা অর্জন কি করতে পারছি বন্যাদের জন্য হেল্প করছি। তো ইদানিং যে আমাদের যে আয়োজনটা, আমাদের দেখতে পাচ্ছেন শাইনুর কন্টেন্ট ক্রিয়েটর, সে ফেনীতে যাওয়া অবস্থায় সে কান্নাকাটি করছে মানুষের অবস্থা দেখে। সেটা শোনার পরে আমাদের মধ্যে আগ্রহ বাড়ে যে আমরা কিছু একটা করি। এই জন্য আমরা আসলাম আজকে চুনারুঘাট। আপনারা যারা আছেন আর সাড়া পাচ্ছি বলতে অনেক সাড়া পাচ্ছি ভাই, মোটামুটি আইসা আরো কিছু প্রিয় মানুষ দেখতে পারলাম। আমার ছাত্রনেতা মারুফ ভাই আছেন, মারুফ ভাইয়ের কাছে কিছু জানিয়ে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আপনার সহযোগিতা বেশি লম্বা করলাম।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা মারুফের কাছে যাচ্ছি, এখানে কিন্তু আমরা দেখছি শাহিনুর কিন্তু আলোচিত।
আমি যে ফেনীতে গেছিলাম, নোয়াখালীতে গেছিলাম, নোয়াখালীর অবস্থা দেখে ভাই আমি যখন দেখে আসছি, মনে পড়ে পরে আমার কান্না চলে আসে। কারণ মানুষে ফেনীতে নোয়াখালীতে কি করে রাস্তার আশেপাশে দিয়ে চলে আসে, কিন্তু ভিতরের দিকে যায় না। ভিতরে গেলে তো অনেক অনেক কষ্ট হয়।
আর আপনি বলতেছেন আরো বেশি ত্রাণের দরকার।
আরো বেশি দরকার। আর ভিতর দিকে
ধন্যবাদ। প্রিয় ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আপনি এখানে উপস্থিত হয়েছেন, শিল্পী সমাজকে সাপোর্ট দিচ্ছেন এবং আজকে কি মনে করেন তাদের আয়োজনটা কিভাবে দেখছেন?
বলি ভাই, এটা আসলে আমাদের এটা এদের উদ্যোগটা থেকে আমরা আসলে খুব আনন্দ লাগছে যে এরা এই কাজটা মহৎ কাজের মধ্যে জড়িত হয়েছে। শিল্পী সমাজকে আমি অনেক ধন্যবাদ জানাই, যেন সারা বাংলাদেশের শিল্পী সমাজ যেন এই বন্যা পীড়িত মানুষের পাশে থাকতে পারে। আমরা তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমরা তাদেরকে সমর্থন করি। আজকে আমরা মধ্যবাজারে অবস্থান নিয়েছি, তাদেরকে সহযোগিতা করছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেছিলেন আমি হবিগঞ্জের চুনারুঘাট থেকে বলছিলাম, সেখান থেকে শিল্পী সমাজ এসেছে, সাধারণ মানুষ এসেছে, বন্যার্তদের জন্য তারা কাজ করছেন, সবাই এরকম ভাবে এগিয়ে আসার জন্য তারা আহ্বান করছেন। আমি মহসিন আহমেদ, হবিগঞ্জ চুনারুঘাট থেকে ভয়েস অফ ব্রাহ্মণবাড়িয়া।